বন্ধুরা, রঙের সমুদ্র, ফুলের সমুদ্র। আমরা এবারে আপনাদের দেখাচ্ছি চন্দ্রমল্লিকা পমপম। দেখুন, আমরা প্রতি বছর এই রকম একটি গাছে হাজারে হাজারে ফুল দেখে মোহিত হয়ে যাই। যারা প্রতি বছর আমাদের ভিডিও দেখছেন তারা তো দেখে দেখে অভ্যস্ত, তারা জানেন যে চন্দ্রমল্লিকা পমপম এই রকম পরিমাণে শোয়ের মাঠে সবসময়ই আমরা দেখতে পাই, কিন্তু এখানে যেন এত ভলিউম, দেখুন এক একটি গাছের ভলিউম কত বড়। এই বাঁ দিকের যে গাছগুলো আপনারা দেখলেন এগুলো এপিসি কলেজ ওনারা দিয়েছেন। নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আমরা খরদহ পুষ্প প্রদর্শনীর মাঠে চন্দ্রমল্লিকা জায়ান্টস এবং চন্দ্রমল্লিকা পম্পনের যে তুলনাহীন গাছগুলো দেখতে পাচ্ছি সেগুলোই আপনাদের তুলে ধরছি। আমরা একেবারে এক পাশ থেকে শুরু করছি। দেখুন, এখানে অনেকগুলো গাছ একসাথে পুরস্কৃত অবস্থায় দেখতে পাচ্ছি। দেখুন, অজয় গোস্বামী বেলঘরিয়া দ্বিতীয় পুরস্কার, এখানে অজয় গোস্বামী বেলঘরিয়া প্রথম পুরস্কার, গুহ এগ্রিকালচার নার্সারি প্রথম পুরস্কার। পিছনেও আমরা দেখছি গুহ এগ্রিকালচার নার্সারি, সুখেন দাস গুহ, রমাকান্ত মুখার্জি, প্রণব দেবনাথ, ওটি তৃতীয় পুরস্কার। এখানে অনেকগুলি চন্দ্রমল্লিকাকে আমরা পুরস্কৃত অবস্থায় দেখছি। তারপরে আমরা দেখছি দ্বিতীয় পুরস্কারে পুরস্কৃত গুহ এগ্রিকালচার নার্সারি, সুখেন দাস গুহ, রমাকান্ত মুখার্জি, প্রণব দেবনাথের। দেখুন, ওপরের সারিতে রয়েছে পাঁচটি, তারপরের সারিতে রয়েছে চারটি, তার সামনে রয়েছে তিনটি, অর্থাৎ বারোটি কম্বিনেশন। অজয় গোস্বামী বেলঘরিয়া, এনাদের কুইন অফ the show হয়েছে। দেখুন, Trident queen of the show হয়েছে। এই মাঝখানের চন্দ্রমল্লিকাটি বেস্ট গ্রুপ অফ ক্রিসান্থিমাম হয়েছে এবং তার সাথে সাথে প্রথম পুরস্কারে পুরস্কৃত হয়েছে এই বারো পটের চন্দ্রমল্লিকাগুলি। গাছগুলির পাতা দেখুন। অজয় গোস্বামী, ওনাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিবাদন। দেখুন, উনি বেস্ট গ্রুপ অফ ক্রিসান্থেমাম হয়েছেন, কুইন অফ the show হয়েছেন এবং প্রথম পুরস্কার পেয়েছেন। তুলনাহীন এই বারোটি গাছ আমরা একেবারে অবাক বিস্ময়ে একটু দূর থেকেই দেখতে বাধ্য হচ্ছি, কাছে যাওয়ার উপায় নেই। নয় পটের যে চন্দ্রমল্লিকা জায়ান্টসের প্রতিযোগিতা, তাতেও অজয় গোস্বামী বেলঘরিয়া প্রথম পুরস্কারে পুরস্কৃত হয়েছেন। দেখুন কি সুন্দর। পিছনে আমরা তৃতীয় পুরস্কারে পুরস্কৃত হতে দেখছি সুখেন দাস গুহ, রমাকান্ত মুখার্জি, প্রণব দেবনাথের গাছগুলি। দাস নার্সারি, সূত্রাগড়, শান্তিপুর, ওনারা দ্বিতীয় পুরস্কারে পুরস্কৃত হয়েছেন। চলুন, এই গাছগুলো আমাদের হাতের কাছে রয়েছে, ফুলগুলোকে আমরা খুব কাছ থেকে দেখে নিই। চন্দ্রমল্লিকা জায়ান্টস নিয়ে আমরা নিয়মিত ভিডিও দিচ্ছি। আপনারা যারা খুব ভালো চন্দ্রমল্লিকা শিখতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলে চন্দ্রমল্লিকা জায়ান্টসের ভিডিওগুলি দেখবেন। অনেক অনেক বড় বড় গ্রোয়ারের ফুল সমেত এবং সারা বছর আমরা চন্দ্রমল্লিকা জায়ান্টস কিভাবে প্রদর্শনী মানের ফোটানো যায় তাই নিয়ে ভিডিও দিতেই থাকি। আপনারা প্লেলিস্টে গিয়ে সেগুলি দেখবেন। দাস নার্সারি, সূত্রাগড়, শান্তিপুর, নদিয়া। দেখুন এই চন্দ্রমল্লিকার সমষ্টি দ্বিতীয় পুরস্কারে পুরস্কৃত হয়েছে। অনেক অনেক পুরস্কার আমরা দেখছি অজয় গোস্বামী বেলঘরিয়া, বেশিরভাগ পুরস্কার উনি জিতে নিয়েছেন। তৃতীয় পুরস্কার পেয়েছেন পিছনে অজয় গোস্বামী বেলঘরিয়া দ্বিতীয় পুরস্কার পেয়েছেন। যথারীতি প্রথম পুরস্কার পেয়েছেন অজয় গোস্বামী বেলঘরিয়া। ফাইভ পটের যে কম্পিটিশান, তাতেও প্রথম, দ্বিতীয় পুরস্কারটি উনি নিয়ে নিয়েছেন। এখানে দেখুন তৃতীয় পুরস্কার সুখেন দাস গুহ, রমাকান্ত মুখার্জি, প্রণব দেবনাথ, ওনারাও অনেক পুরস্কার পেয়েছেন, দ্বিতীয় পুরস্কার পেয়েছেন। দেখুন প্রথম পুরস্কার অজয় গোস্বামী পেয়েছেন বেলঘরিয়ার। অজয় গোস্বামী বেলঘরিয়া প্রথম পুরস্কার পেয়েছেন। দ্বিতীয় পুরস্কার গুহ এগ্রিকালচার নার্সারি পেয়েছে। দেখুন তুলনাহীন চন্দ্রমল্লিকা জায়ান্টস। এবং আমরা এরপরে পমপমগুলোকে আপনাদের দেখাবো। এখানে প্রথম পুরস্কার অজয় গোস্বামী বেলঘরিয়া। এখানে দেখুন সুখেন দাস গুহ, রমাকান্ত মুখার্জি, প্রণব দেবনাথ এই স্পাইডার চন্দ্রমল্লিকাগুলি করেছেন এবং পুরস্কৃত হয়েছেন। অজয় গোস্বামী স্পাইডারেও প্রথম পুরস্কার পেয়েছেন। অসাধারণ স্পাইডার chrysanthemum giants, খুব সুন্দর। শিমুরালী চৌমাথা নদিয়া তৃতীয় পুরস্কার পেয়েছেন সুদীপ সেন। দেখুন সুদীপ সেনের তৃতীয় পুরস্কারে পুরস্কৃত তিনটি চন্দ্রমল্লিকা। গুহ এগ্রিকালচার নার্সারি সুখেন দাস গুহ গাছ। এবং এখানেও আমরা দেখছি অজয় গোস্বামী বেলঘরিয়া প্রথম পুরস্কার পেয়েছেন, অজয় গোস্বামী বেলঘরিয়া দ্বিতীয় পুরস্কার পেয়েছেন। দাস নার্সারি দেখুন দ্বিতীয় পুরস্কার পেয়েছেন অজয় গোস্বামী প্রথম পুরস্কার পেয়েছেন। আর এ পাশে দেখুন তৃতীয় পুরস্কারে পুরস্কৃত চন্দ্রমল্লিকাগুলি। দেখুন দাস নার্সারি সূত্রাগড় শান্তিপুর দ্বিতীয় পুরস্কারে পুরস্কৃত হয়েছেন। বন্ধুরা, রঙের সমুদ্র, ফুলের সমুদ্র। আমরা এবারে আপনাদের দেখাচ্ছি চন্দ্রমল্লিকা পমপম। দেখুন, আমরা প্রতি বছর এই রকম একটি গাছে হাজারে হাজারে ফুল দেখে মোহিত হয়ে যাই। যারা প্রতি বছর আমাদের ভিডিও দেখছেন তারা তো দেখে দেখে অভ্যস্ত, তারা জানেন যে চন্দ্রমল্লিকা পমপম এই রকম পরিমাণে শোয়ের মাঠে সবসময়ই আমরা দেখতে পাই, কিন্তু এখানে যেন এত ভলিউম, দেখুন এক একটি গাছের ভলিউম কত বড়। এই বাঁ দিকের যে গাছগুলো আপনারা দেখলেন এগুলো এপিসি কলেজ ওনারা দিয়েছেন, এবং এই পটগুলির সমষ্টি দ্বিতীয় পুরস্কারে পুরস্কৃত হয়েছে আর একেবারে ডান দিকে আমরা দেখছি বেস্ট গ্রুপ অফ পম্পন। এই সমস্ত চন্দ্রমল্লিকার পটগুলো একত্রিতভাবে বেস্ট গ্রুপ হয়েছে। দেখুন, আমাদের ভাষা রুদ্ধ হয়ে যায় এই রকম ফুলের সামনে দাঁড়ালে। আপনারা কালার কম্বিনেশন দেখুন, গাছের ভলিউম দেখুন, কোনো ধন্যবাদ বা কোনো পুরস্কার এনাদের পুরস্কৃত করতে পারবেন না। এত পরিমাণে একটি গাছে ফুল ফোটাতে গেলে কত আগে থেকে প্রতিদিন গাছগুলোর সাথে সখ্যতা গড়ে তুলে তারপরে এই পরিমাণে ফুল পাওয়া সম্ভব। আমরা প্রতিবার খড়দহ পুষ্প প্রদর্শনীতে এই রকম মানেরই ফুল দেখতে পাই। এবছর যেন মনে হচ্ছে আরও একটু বেশি ভালো। এখানে দেখুন তৃতীয় পুরস্কারে পুরস্কৃত চন্দ্রমল্লিকা পম্পন। শোয়ের মাঠে দেখবেন পম্পন বলা হয়, কিন্তু সাধারণ মানুষেরা পম পম বলে অভ্যস্ত, সেজন্য আমরা বেশিরভাগ সময় পম্পন বলি, আবার কখনো কখনো পম পম বলি। এখানে আপনারা দেখে নিন, বেস্ট গ্রুপ অফ পম্পন কথাটি ইউজ করা হয়েছে। অনেক অনেক চন্দ্রমল্লিকা, আর সেই চন্দ্রমল্লিকা ফুলগুলির সুগন্ধে পৌঁছে গেছে অনেক অনেক মৌমাছি। কি অপূর্ব ফুলগুলির রং দেখুন। এপিসি কলেজের এই সৌরভে এইভাবে এসে পৌঁছেছে মৌমাছিরা। মৌমাছির গুঞ্জরণে আর এই সুমধুর গন্ধে জায়গাটি ভরে আছে। তিনটি পটের সমষ্টি কত বড় ভলিউম নিয়ে হয়ে আছে দেখুন, অসাধারণ। পুরো এই পাশের অংশটিও অনেক অনেক চন্দ্রমল্লিকা পম্পনে ভরে রয়েছে। এই অসাধারণ হলুদ রঙের চন্দ্রমল্লিকা পম্পনগুলিকে দেখুন, এগুলি অ্যানিমোন ভ্যারাইটি। দেখুন মৌচাকের মতো ভিতরের পাপড়িগুলির বিন্যাস। এখানে দেখুন স্পুন লাইক, খুব সুন্দর স্পুন লাইক পেটালস, অসাধারণ পেটালস এই চন্দ্রমল্লিকাটির। এই বাঁদিকের চন্দ্রমল্লিকাটি দ্বিতীয় পুরস্কারে পুরস্কৃত হয়েছে। আর এপিসি কলেজের এই চন্দ্রমল্লিকাটি, অর্থাৎ এই তিনটি পট প্রথম পুরস্কারে পুরস্কৃত হয়েছে। সুজলা নার্সারির এখানে দেখুন তৃতীয় পুরস্কারে পুরস্কৃত সাদা রঙের ভিতরে হালকা হলুদের অ্যানিমোন টাইপ পেটালসের এই তিনটি পট। এখানে দেখুন আরও একটি হলুদ রঙের গ্রুপ, অসাধারণ সমস্ত পাপড়ির গঠন, বিভিন্ন বর্ণ বৈচিত্র্য। দ্বিতীয় পুরস্কারে পুরস্কৃত এই পাঁচটি পটকে দেখুন, কি উজ্জ্বল হলুদ রং। এখানে দেখুন স্পুন লাইক পেটালসের রেড চন্দ্রমল্লিকা পম্পন, অ্যানিমোন চন্দ্রমল্লিকা পম্পন, বিস্কুট কালার এবং সামনে এই হোয়াইট অ্যানিমোন। দেখুন সব মিলিয়ে এই পাঁচটি গাছ কতটা জায়গা নিয়ে নিয়েছে। এপিসি কলেজ তৃতীয় পুরস্কারে পুরস্কৃত এই চন্দ্রমল্লিকাগুলি দেখুন, কি ভলিউম, কি শোভা, কি সৌন্দর্য। এপিসি কলেজ দেখুন প্রথম পুরস্কারে পুরস্কৃত চন্দ্রমল্লিকাগুলি, তুলনাহীন চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকা আর চন্দ্রমল্লিকা। আমরা গতদিন এই অসাধারণ গোলাপগুলিকে দেখিয়ে দিয়েছি, আজকে আর গোলাপগুলিকে দেখাচ্ছি না। এখানের কালার কম্বিনেশন দেখুন, প্রথম পুরস্কারে পুরস্কৃত এপিসি কলেজের চন্দ্রমল্লিকাগুলি দেখুন, খুব সুন্দর পেটালস এই হলুদ ফুলটির, লাল পেটালস, সব মিলিয়ে অসাধারণ কালার কম্বিনেশন। এখানে এপিসি কলেজের দ্বিতীয় পুরস্কারে পুরস্কৃত চন্দ্রমল্লিকার তিনটি পট।
কি অপূর্ব হলুদ রং, উজ্জ্বল হলুদ রং। দেখুন পিছনে খুব সুন্দর সাদা আর বাঁদিকে পিঙ্ক। অসাধারণ তিনটি পটের সমষ্টি দ্বিতীয় পুরস্কারে পুরস্কৃত হয়েছে। আমাদের চ্যানেলের পক্ষ থেকে এপিসি কলেজকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন। তৃতীয় পুরস্কারে পুরস্কৃত আরও তিনটি পটকে আমরা দেখব। ডান দিকে দেখুন প্রথম পুরস্কারে পুরস্কৃত কি অপূর্ব কালারের ক্রিসান্থিমাম পম্পন, একদম ওপরে ইয়েলো এবং হোয়াইট অ্যানিমন এবং সামনে এই উজ্জ্বল লাল রঙের চন্দ্রমল্লিকা। তিনটি পটের সমষ্টি প্রথম পুরস্কারে পুরস্কৃত হয়েছে। তৃতীয় পুরস্কারে পুরস্কৃত হয়েছেন জয়ন্ত দত্ত। খুব সুন্দর এই চন্দ্রমল্লিকাটি উনি দিয়েছেন এবং তৃতীয় পুরস্কারে পুরস্কৃত হয়েছেন। এটি দ্বিতীয় পুরস্কারে পুরস্কৃত হয়েছে। একেবারে রাউন্ড শেপ, প্রত্যেকটি ফুল সমানভাবে ফুটে রয়েছে। এটি দ্বিতীয় পুরস্কারে পুরস্কৃত হয়েছে। এটি দেখুন প্রথম পুরস্কারে পুরস্কৃত হয়েছে। একেবারে রাউন্ড শেপ, অপূর্ব সুন্দর। এখানে দেখুন আরও একটি অসাধারণ পেটালস, এটিও দেখুন স্পুন লাইক পেটালস, অসাধারণ। এপিসি কলেজ আরও একটি অসাধারণ চন্দ্রমল্লিকা প্রদর্শিত করেছেন এবং যথারীতি তৃতীয় পুরস্কারে পুরস্কৃত হয়েছেন। এখানে আমরা আরও কটা চন্দ্রমল্লিকা দেখছি। দেখুন এটি প্রথম পুরস্কারে পুরস্কৃত চন্দ্রমল্লিকা পম্পন। কি অপূর্ব পাপড়িগুলির কালার এবং পাপড়িগুলির গঠন বৈচিত্র্য। পিছনে দেখুন কটন বলের মতন চন্দ্রমল্লিকা, মনে হচ্ছে তুলো, ছোট ছোট বল। খুব সুন্দর একটি ভ্যারাইটি। এখানে দেখুন এপিসি কলেজ আরও একটি চন্দ্রমল্লিকা দিয়েছেন, খুব সুন্দর। আমরা অতি দ্রুত সমস্ত চন্দ্রমল্লিকার অংশটি একবার ঘুরে নেব।
দেখুন কি শোভা, রঙের সমুদ্র, ফুলের সমুদ্র, হাজার হাজার ফুল আর ফুল। এই ফুলগুলির সামনে দাঁড়িয়ে প্রতি বছর আমরা খুশি মন নিয়ে বছরটি শুরু করি। আপনাদেরও অনুরোধ করব এই সমস্ত পুষ্প প্রদর্শনীতে চলে আসুন এবং তার সাথে সাথে আপনারা ঠিক এই রকম মানের ফুল করবার জন্য আমাদের চ্যানেলে নিয়মিত চন্দ্রমল্লিকা পরিচর্যা নিয়ে যে ভিডিওগুলি দেয়া হচ্ছে আপনারা অবশ্যই সেই ভিডিওগুলি দেখবেন। আশা করি আপনাদের সকল চাহিদা ওই সমস্ত ভিডিওগুলি মিটিয়ে দেবে এবং আপনারা যদি সঠিকভাবে মেনে চলেন তাহলে আপনারাও ঠিক এই রকম মানের চন্দ্রমল্লিকা করতে পারবেন, তা সে চন্দ্রমল্লিকা জায়ান্টসই হোক আর চন্দ্রমল্লিকা পম্পনই হোক। বন্ধুরা, অসাধারণ চন্দ্রমল্লিকা দেখে আমরা বাড়ি ফিরে যাচ্ছি। আজকের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।